সারের কালোবাজারি রুখতে বৃহস্পতিবার চাঁচল জুড়ে অভিযান চালালো কৃষি দপ্তর ও ব্লক প্রশাসন। অভিযানে একাধিক অনিয়মের অভিযোগে দুটি সারের দোকান সিল করল কৃষি দপ্তর। চাঁচল ১ নম্বর ব্লকের সিহিপুর ও শীতলপুরের দুটি দোকান সিল করা হয়। এদিন অভিযানে যান চাঁচল ১ নম্বর ব্লকের বিডিও থিনলে ফুনসক ভুটিয়া ও চাঁচল ১ নম্বর ব্লক কৃষি অধিকর্তা দীপঙ্কর দেব। একাধিক দোকানে অভিযান চালানো হয়। কীটনাশক বিক্রিতে শংসাপত্র না থাকায় ও মজুত রাসায়নিক সারের হিসেব না মেলায় দোকান সিল করা হয়েছে বলে কৃষি দপ্তর জানিয়েছে। নিয়মানুযায়ী সঠিক সময়ে নোটিশের জবাব না দেওয়া হলে মালিক কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে বলে জানিয়েছে প্রশাসন।
আমরা আজকে চাঁচল ১ নম্বর ব্লকের বিভিন্ন সারের দোকানে, পেস্টিসাইডের দোকানে রুটিন ভিজিটে বেরিয়েছি। আমাদের কিছু কিছু জায়গাতে কিছু ইরেগুলারিটিস দেখা গেছে, আমরা সেগুলো ওনাদেরকে সতর্ক করলাম, স্টপ সেলের নির্দেশ দেওয়া হয়েছে।
তো আজকে যে সিল করা হলো, কি কি দোকান, কোন কোন গ্রামে?
আমাদের শিহিপুরে দোকান একটা বন্ধ করা হয়েছে, আর শীতলপুর বলে যে জায়গাতে সেখানে।
ও অনিয়ম কি করছিল তারা?
ওনাদের পেস্টিসাইডের লাইসেন্স অ্যামেন্ডমেন্ট ছিল না, যেই প্রোডাক্টগুলো ওনারা বিক্রি করছিলেন তা পেস্টিসাইড লাইসেন্সে ওনাদের অ্যামেন্ড ছিল না।
এবং কতদিন ছিল স্যার? পরশুদিন ছিল, পরশুদিন পস মেশিন।
পস মেশিন ছিল।
শুধু চাঁচল মানে লাইসেন্স প্রাপ্ত মোট ই কটা আছে দোকান স্যার?
চাঁচল অনেক লাইসেন্স প্রাপ্ত দোকান তো পেস্টিসাইড আর আমাদের ফার্টিলাইজার, সিড এসব মিলিয়ে তো প্রায় 150-র উপরে আছে।
Malda Today.